Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা তো করি সবাই অনেক অনেক ভালো আছো। IPL এর সিজনে কিন্তু প্রত্যেকটা ম্যাচই এক এক রকম কন্টেস্ট হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট মোমেন্ট পর্যন্ত ম্যাচ যাচ্ছে। আর IPL এ আজকেও কিন্তু একটা সুপারহিট ম্যাচ আমরা বলতেই পারি। Virat Kohli versus Rohit Sharma, Mumbai Indians versus R C B. সন্ধ্যা সাড়ে সাতটায় এই ম্যাচটা ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলা হবে। ইতিমধ্যে দুটো টিমের অবস্থা তোমরা হয়তো জানো যে মুম্বাই চার ম্যাচ খেলে একটা জিতেছে, মুম্বাই আট নম্বর পজিশনে আছে এখন। আর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, বিরাট কোহলির ব্যাঙ্গালুরু, তারা কিন্তু পাঁচ ম্যাচ খেলে মাত্র একটা জিতেছে আর চারটে হেরেছে, তারা কিন্তু নয় নম্বর পজিশনে আছে। আমরা জানি যে আবারও আরসিবি টিমের মধ্যে বিরাট কোহলি আজকে ওয়াংখেড়েতে রান করবে, কিন্তু আবারও মুম্বাইয়ের কাছে আরসিবি হেরে যাবে। হয়তো অবাক হচ্ছ, আরেকদিনও কিন্তু এই ভবিষ্যৎবাণীটা করেছিলাম যে বিরাট কোহলি রান করবে কিন্তু আরসিবি জিততে পারবে না। আজকেও বন্ধুরা ভবিষ্যৎবাণী করে দিচ্ছি যে আজকেও বিরাট কোহলি এই ওয়াংখেড়েতে বিরাট কোহলির রেকর্ড অনেক ভালো আছে, বিরাট কোহলি রান করবে, কিন্তু আরসিবির যা অবস্থা বন্ধুরা, আর ক্যামেরন গ্রিন রান করতে পারছে না, গ্লেন ম্যাক্সওয়েল কিছু করতে পারছে না, মানে বিদেশি যাদের কোটি কোটি টাকা দিয়ে কিনেছে তারা কিন্তু কিছুই করতে পারছে না। সুতরাং ওয়াংখেড়ে স্টেডিয়ামে গত আগের ম্যাচটা মুম্বাই ইন্ডিয়ান্স যেমন করে দিল্লির সাথে একবারে ডমিনেট করে খেলেছিল, দুশো চৌত্রিশ রান করেছিল, ব্যাটিংয়ে সবাই মনে হচ্ছে ফর্মে চলে এসছে। সুতরাং সেই দেখতে গেলে মুম্বাইয়ের হোম গ্রাউন্ডে গিয়ে আরসিবি হারা তাদেরকে হারানো মনে হচ্ছে না তারা পারবে। হ্যাঁ, এটা সত্যি যে বিরাট কোহলি আবারও রান করবে, আবারও বিরাট কোহলি অনেক ভালো খেলবে। অলরেডি তিনশো প্লাস রান বিরাট কোহলি করে ফেলেছে, বিরাট কোহলির কাছে অরেঞ্জ ক্যাপ আছে, কিন্তু আবারও সেই বিরাট কোহলি রান করার পরে ম্যাচ হারের, আরসিবি ম্যাচ হারের পরে বিরাট কোহলির সেই ডাগআউটে বসে থাকা চেহারা, বিরাট কোহলির সেই দুঃখের মুখ বারে বারেই কিন্তু আমাদের সামনে ভেসে আসে। আর একজন বিরাট কোহলি ফ্যান হিসেবে আমাদের সত্যিই খারাপ লাগে। সত্যি কি আরসিবি আজকে জিততে পারবে? বন্ধুরা মনে হচ্ছে না। আরসিবির যেমন বোলিং বাজে লাইন আপ বা ব্যাটিংয়ে বিরাট কোহলিকে বাদ দিলে কেউ তেমন রান করতে পারছে না, এটা কিন্তু কন্টিনিউ হতে যাচ্ছে। সুতরাং আরসিবি ফ্যানেরা আবারও একটা নিরাশ দেখতে পারে আজকের রাতে, সেটা হলো মুম্বাই ইন্ডিয়ান্স তাদেরকে হারাতে পারে তাদেরই ঘরের মাঠে। আর বিরাট কোহলি, আজকে বিরাট কোহলির ফ্যান হিসেবে আবারও দেখতে পাবো বিরাট কোহলির ব্যাট থেকে রান আসবে, কিন্তু আরসিবি মনে হচ্ছে না বন্ধুরা জিততে পারবে আজকেও।